সাত বছরের শিশু কন্যা ধর্ষণ কাণ্ডে আকাশ নায়েক ভিল নামে একুশ বছরের পাষণ্ড ধর্ষক গ্রেপ্তার। সাত বছরের শিশু কন্যা ধর্ষণ কাণ্ডের মামলায় অভিযুক্ত পাষণ্ড ধর্ষক আকাশ নায়েক ভিল নামে একুশ বছরের এক যুবককে গ্রেপ্তার করতে সক্ষম হল পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে অভিযুক্ত পাষণ্ড ধর্ষক আকাশ নায়েক ভিলকে দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া থানাধীন লক্ষ্মীপুর বড়পাথরি এলাকার পার্শ্ববর্তী এক বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ, আদালতে সোপর্দ করে। গত চব্বিশে জানুয়ারি সাত বছরের শিশু কন্যার পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত পাষণ্ড ধর্ষক আকাশ নায়েক ভিলের বিরুদ্ধে মামলায় হয় বিলোনিয়া মহিলা থানাতে। থানায় মামলা দায়ের হওয়ার পর থেকেই অভিযুক্ত ধর্ষক আকাশ নায়েক ভিল পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। জানা যায়, সাত বছর বয়সী শিশু কন্যাটি প্রতিদিনই আকাশ নায়েক ভিলের বাড়িতে যেত খেলার জন্য। শিশু কন্যাটি খেলার সময় নির্জনতার সুযোগ নিয়ে অভিযুক্ত আকাশ নায়েক ভিল সাত বছরের শিশু কন্যাটিকে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। পরবর্তী সময় শিশু কন্যাটি বাড়িতে গিয়ে তার ভাই ও মায়ের কাছে সম্পূর্ণ ঘটনাটি বলার পর ক্ষোভে ফেটে পড়েন তারা। এরপর খবর দেওয়া হয় বিলোনিয়া মহিলা থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ শিশু কন্যাটির বাড়িতে ছুটে যায়। এরপর শিশু কন্যাটির পরিবারের পক্ষ থেকে বিলোনিয়া মহিলা থানায় অভিযুক্ত পাষণ্ড ধর্ষক আকাশ নায়েক ভিলের নামে একটি ধর্ষণ মামলা দায়ের করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Amader Tv.
তারিখ বরপাথরি লক্ষ্মীপুর থেকে আমাদের থানাতে একটি কমপ্লেন আসে যে ওনার সাত বছরের মেয়েকে রেপ এবং রেপ করা হয়েছে। তখন আমরা সে অনুসারে মামলা নেই পক্সো ধারায় এবং আইপিসি ধারায়। তারপর আমরা সেই অনুসারে আমরা আসামিকে অ্যারেস্ট করি গতকাল রাতে। এখন আজকে ওকে কোর্টে প্রেরণ করা হবে।
আসামির নাম?
আকাশ নায়েক ভিল।
বাবার নাম?
মহেশ্বর ভিল।
বয়স কত?
আসামির বয়স একুশ।
বাড়িটা কোন জায়গায় কইলেন?
ওদের বাড়ি সেম পাশাপাশি লক্ষ্মীপুর এলাকায়।
লক্ষ্মীপুর কি, লক্ষ্মীপুরটা কি বড়পাথরি লক্ষ্মীপুর?
হ্যাঁ, বরপাথরি লক্ষ্মীপুর।
ধন্যবাদ।